নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তোমাদের ভালোবাসা আমিও খুব ভালো আছি। আমার কাজটা ভালো লাগলে তোমরা অবশ্যই আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর অবশ্যই আমার কেকটা কেমন লাগলো সেটাও কিন্তু জানাতে ভুলো না। আমাকে বলো আমার কাজটা তোমাদের কেমন লাগে। তাহলে আবার নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে আমি আসতে উৎসাহ পাবো। তোমরা পাশে থাকলেই সেটা একমাত্র সম্ভব। দেখো, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কেকের কাজটাও অনেকটা হয়ে গেছে। এই কেকটা যে ফটোটা পাঠিয়েছিল, সেই ফটোটাতে এটা এরকমটাই ছিল যে এরকম ঘাস থাকবে, মাঝখানে রাস্তা, আর তার সাইডে একটা কার থাকবে। দেখো, তোমাদের শেষে আমি ফটোটাও তোমাদের দেখাবো যে কেমন ফটো আমাকে পাঠিয়েছিল আর আমি কেমন কাজটা করেছি। <clears throat> দেখো, চকলেট দিয়ে আমি কেকের রাস্তাটা করে নিলাম, ঘাসের পাশ দিয়ে রাস্তাটা করে নিলাম। দেখো, এর মাঝখানে একটুখানি আবার সাইডে দেখো নষ্ট হয়ে গেছে, ওটাকেও আবার ঠিক করে নিতে হলো। এই যে রাস্তাটাও আমার কমপ্লিট। আর কিছু ওখানে ট্যাগ ছিল, সেগুলো ফটো প্রিন্ট করিয়ে নিয়েছি। কেকটার মধ্যে যেমনটা ছিল তেমনভাবেই করে নিয়েছি, ফটো প্রিন্ট করে লাগিয়ে দিয়েছি। আর নামটা সুন্দর করে ওটাও ফটো প্রিন্ট করেই লাগিয়েছি। মোট কথা কেকটাতে যেমন যেমন ছিল আমি ঠিক তেমনটাই করেছি। তোমরা শেষ পর্যন্ত দেখলেই বুঝতে পারবে। আর সেদিনকে শরীরটাও বড্ড খারাপ ছিল, তাই তোমাদের দাদাকেও আমার সঙ্গে রাত জেগে কাজ করতে হয়েছিল। কারণ সকাল হলেই বাচ্চা ছোট, সম্ভব না কাজগুলো করা। তাই সকালের মধ্যে, রাতের মধ্যে আমাকে কমপ্লিট করতে হবে, যাতে সকালে আমি ডেলিভারিটা ঠিক টাইম মতন দিতে পারি। তার সঙ্গে কিছু ক্রিম কেকও ছিল, ফ্রুট কেকও ছিল। সব ক্রিম কেক তো একসঙ্গে ভিডিওটা করা সম্ভব হয়নি, তাই একটা কেকের ছবি মানে ভিডিওই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর তার সঙ্গে কিছু ফ্রুট কেকও তোমরা দেখতে পারবে শেষে। আর দেখো, তোমাদের দাদাভাইও আমার সঙ্গে কাজ করছে, যে বক্সগুলো প্যাকিং করছে। দুটো বক্স এখন দেখলে প্যাকিং হচ্ছে। এই হচ্ছে কাস্টমারের দেওয়া কেক, আর এই হচ্ছে আমার করা কেক। তাহলে এবার জানিও কিন্তু যে কেমন লাগলো তোমাদের। আর এই হচ্ছে আমার ফ্রুট কেক। টাটা, সবাই ভালো থেকো। আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।